আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘোড়াশাল থেকে এনামুল ভাই পাঠিয়েছেন ইনফ্রারেড কুকারের একটি সার্কিট রিপেয়ারের জন্য আমার কাছে। আমি দেখব এই সার্কিটের প্রবলেমটা কি, তারপরে রিপেয়ার করেও দেখাবো ইনশাল্লাহ। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যারা ইনফ্রারেড কুকার ইন্ডাকশান কুকারের সার্কিট রিপেয়ার করা শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং কোনোরকম টানাইসরা করবেন না। দেখেন এই ইনফ্রারেড সার্কিটের এখানে 4.7 EF capacitor 450 ভোল্টের থাকে, সেটা এখানে নেই। এবং 5 ভোল্টের রেগুলেটর আইসির ভিতরে যে ইনপুট ভোল্টেজটা থাকে সেখানে একটি ক্যাপাসিটার থাকার কথা 100 EF 25 volt, সেই ক্যাপাসিটারটাও নাই। এবং এই যে ডিসপ্লেটা দেখতেছেন, এই ডিসপ্লে সার্কিটে কোনো স্পট নাই। তারপরেও আমি এখানে সার্কিটগুলো ভালো করে ওয়াশ করে নিব। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, তারা যে কোনো সার্কিট রিপেয়ার করার আগে এইভাবে এনসি থিনার থেকে ভালোভাবে রিপেয়ার করার জন্য এটাকে ওয়াশ করে নেবেন ভালোভাবে। আমাদের কাছে আপনারা চাইলে ইন্ডাকশান কুকার, ইনফ্রারেড কুকারের সার্কিট রিপেয়ারের জন্য পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা আবার যত্ন সহকারে রিপেয়ার করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আমাদের এখানে প্রতি মাসের 3 তারিখে ইন্ডাকশান কুকার রিপেয়ারিং কোর্স করানো হয়। তো ইন্ডাকশান কুকারের কাজ যারা শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই ভিডিওতে দেওয়া নাম্বারে। এখন দেখেন আমি এখানে পাওয়ার সাপ্লাই দিব। এখানে লেখা আছে এসি ইনপুট, তো এখানে লাইন এবং নিউট্রাল এটা ভালো করে দেখে নেবেন সংযোগটি দেওয়ার আগে। এখানে যদি আপনি কোনো ক্রমে আউটপুটে ভোল্টেজটা দিয়ে দেন তাহলে কিন্তু এই ট্র্যাকটি কেটে যেতে পারে। তো ইনপুট দেখে তারপরে ইনপুটে ভোল্টেজটা দিবেন। আমি এখানে ভোল্টেজটা চেক করতেছি পাওয়ার আইসিতে। এখানে পাওয়ার আইসিতে দেখেন 117 ভোল্টের মতো দেখাচ্ছে। এখানে ভোল্টেজ থাকবে 300-র উপরে, এখন দেখাচ্ছে 117 ভোল্ট, কারণ এখানে 4.7 EF filter capacitor লাগানো নাই। আমি ফিডব্যাকে দেখতেছি 62 ভোল্ট দেখাচ্ছে আইসি 4 নাম্বার লেগে। আর এখানে কুলিং ফ্যানের যে জ্যাক আছে এখানে 32 ভোল্ট দেখাচ্ছে। যে এই ভোল্টেজগুলো স্বাভাবিক নয়, এখানে 18 থেকে 20 ভোল্ট দেখানোর কথা। আমি এখন রেগুলেটর আইসির ইনপুটে ভোল্টেজটা চেক করে নিব। দেখেন এখানে 3.65 ভোল্ট দেখাচ্ছে। এখানে ভোল্টেজ থাকার কথা 7 ভোল্ট থেকে 11 ভোল্ট, এখানে দেখাচ্ছে 3.6 ভোল্ট। তো এখানে ভোল্টেজ অনেক কম আছে। আমি যদি আউটপুটে চেক করি, দেখেন এখানে দেখাচ্ছে 1 ভোল্ট, মানে এখানে 5 ভোল্ট থাকার কথা, এখানে 1 ভোল্ট দেখাচ্ছে মাত্র। তো কোনো ভোল্টেজই অ্যাকুরেট নাই, এটি মূলত পাওয়ারের প্রবলেম। এই সার্কিটে 4.7 EF 450 ভোল্টের ক্যাপাসিটার নাই এবং 100 EF 25 ভোল্টের ক্যাপাসিটার লাগানো নাই। তো এই দুইটা ক্যাপাসিটার আমি আগে এখানে লাগিয়ে দিব, দেখব ভোল্টেজের পরিবর্তন হয় কিনা। দেখেন এখানে 4.7 EF 450 ভোল্টের ক্যাপাসিটার নিয়েছি আমি। এই ক্যাপাসিটারটা লাগানোর পরে ভোল্টেজটার পরিবর্তন দেখা যাবে আমার যতটুকু কাজের অভিজ্ঞতা। কারণ পাওয়ার সেকশনের যে পাওয়ার আইসি আছে, এই আইসির ড্রেনের যে লেগটি আছে সেই ড্রেনে মিনিমাম 300 ভোল্ট থাকতে হবে। তো এখানে ভোল্টেজ 117 আছে। এই ক্যাপাসিটার লাগানোর পরে ভোল্টেজটা ইনশাল্লাহ বেড়ে যাবে। ক্যাপাসিটার লাগানোর পরে আমি আবারও ভোল্টেজটা চেক করে আপনাদের দেখাবো। তো দেখেন আমি এখানে ক্যাপাসিটারটি লাগিয়ে দিয়েছি। এখন 78L05 regulator আইসির যে ইনপুট কানেকশান আছে, মানে কুলিং ফ্যানের যে জ্যাক আছে 18 ভোল্টের, সেই জ্যাকের ইনপুটে 100 EF 25 ভোল্টের একটি ক্যাপাসিটার লাগানো থাকে। সেই ক্যাপাসিটার এই সার্কিটের ভিতরে আমি পাই নাই, তো এখানে আমি একটি ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি। এখন আমি আবারও ভোল্টেজটা চেক করব, আপনারা মিটারের দিকে ফলো করেন। আইসির যে ড্রেনের লেগ আছে, যেখানে 117 ভোল্ট দেখাচ্ছিল, সেখানে এখন কত ভোল্ট আছে আপনারা দেখেন। এখানে 305 ভোল্ট দেখাচ্ছে, 117 থেকে 305 হয়ে গেছে এই ফিল্টার ক্যাপাসিটার লাগানোর পরে। এবং এখানে দেখেন আইসির ফিডব্যাকে ভেরি করতেছে ভোল্টেজ, 55, 51, 44 এরকম ভোল্টেজ ভেরি করতেছে আইসির 4 নাম্বার লেগে, যেটা করার কথা না। এখন যদি কুলিং ফ্যানের জায়গায় আমরা ভোল্টেজ চেক করি, এখানে দেখেন 16 ভোল্ট, 23 ভোল্ট, 21 ভোল্ট এরকম ভেরি করতেছে, দেখতে পাচ্ছেন। এখানে ভোল্টেজটি দাঁড়াচ্ছে না, ভোল্টেজ বাড়ছে কিন্তু ভোল্টেজটি দাঁড়াচ্ছে না, কখনো কমতেছে কখনো বাড়তেছে। রেগুলেটর আইসির ইনপুটে দেখেন 16 ভোল্ট, 18 ভোল্ট এরকম ইনপুটে দেখাচ্ছে। আর যদি আমরা আউটপুটে দেখি, যেখানে 5 ভোল্ট দেখানোর কথা, সেখানে কত ভোল্ট দেখাচ্ছে আমরা এখন দেখব। দেখেন এখানে ভোল্টেজ ভেরি করার কারণে অ্যাকুরেট ভোল্টেজ পাচ্ছি না। এখানে 4.99 ভোল্ট দেখাচ্ছে আউটপুটে, মানে 5 ভোল্ট ধরে নিতে হবে। এখন যদি আমরা ডিসপ্লে লাগাই তাহলে ডিসপ্লেতে আলো আসার কথা, 4.99 ভোল্ট মানে ডিসপ্লেতে আলো আসার কথা। তো আমরা প্র্যাকটিক্যালে এখন ডিসপ্লেতে সংযোগ দিব, যে দেখব ডিসপ্লেতে আলো আসে কি না। পাওয়ার সেকশনের কাজ যখনই আপনারা করবেন কয়েকটি জিনিস খেয়াল রাখবেন, যে ফিল্টার ক্যাপাসিটারগুলো যদি আপনাদের লাগাতে মনে না থাকে বা নষ্ট থাকে ক্যাপাসিটারগুলো, তো এগুলো চেঞ্জ করে লাগিয়ে দিবেন, কারণ এই ক্যাপাসিটারগুলো না থাকলে এখানে ভোল্টেজ পাবেন না অ্যাকুরেট। তো আমি এখন সংযোগ দেওয়ার সাথে দেখেন ডিসপ্লেতে আলো চলে আসছে। তো ডিসপ্লেতে আলো কাঁপাকাঁপি করতেছে, এটা মূলত পাওয়ারের প্রবলেম। আইসিতে যে ভোল্টেজগুলো আমরা দেখছি ভেরি করতেছে, কখনো ভোল্টেজ কমতেছে কখনো বাড়তেছে, মূলত তার কারণেই ডিসপ্লেতে এই কাঁপাকাঁপি হচ্ছে। এখন আমরা দেখব এখানে যে আইসি লাগানো আছে এই আইসিটি অরিজিনাল আছে না ডুপ্লিকেট আইসি। দেখেন এখানে আইসিতে 4টা লেগ শর্ট করা আছে এবং এখানে 1 নম্বর আর 2 নম্বর লেগ শর্ট আছে। আর এখানে যে 3 নম্বর লেগ দেখতেছেন, ফিডব্যাকের যে কানেকশানটা আছে, এই কানেকশানটা একেবারে এনসি মানে কোনো কানেকশানই নেই এতে, আর 4 নম্বর লেগ তো পজিটিভ কানেকশান হয়ে থাকে। তো এটি হচ্ছে VIP 12 আইসি। এখানে অরিজিনাল যে আইসি থাকার কথা এই আইসিটি নেই, হয়তো এনামুল ভাই আইসি চেঞ্জ করে এখানে VIP 12 আইসি লাগিয়ে দিয়েছেন, কিন্তু এখানে দেখেন আইসি 3 নম্বর লেগের সাথে কোনো সংযোগ নাই সার্কিটের, এটি সম্পূর্ণ এনসি অবস্থায় আছে, মানে ব্ল্যাঙ্ক অবস্থায় আছে। তো এখানে ফিডব্যাক কানেকশান না পাইলে এই আইসি সঠিকভাবে কাজ করবে না। তো আমি এখানে একটি জেনারেটর লাগাবো 18 ভোল্টের, কারণ এই যে VIP 12 আইসি আছে, VIP 12 আইসির যে 3 নাম্বার লেগ হয় এটি হচ্ছে ফিডব্যাকের জন্য। তো আমি এখানে দেখেন ফিডব্যাকের কানেকশানটি করে দিয়েছি। আইসি 3 নাম্বার লেগে জিনার ডায়োডের নেগেটিভ কানেকশান গেছে, আর আইসি 4 নাম্বার লেগে জিনার ডায়োডের পজিটিভ কানেকশান দিয়েছি। তার মানে যেখানে পজিটিভ আছে সেখান থেকে পজিটিভটা নিয়ে 3 নম্বরে ফিডব্যাক দিবে 18 ভোল্টের জেনারেটর ডায়োড, যেন আমরা 18 ভোল্ট থেকে 20 ভোল্ট অ্যাকুরেট পাই। এখন আমি প্লাগটি লাগিয়ে দিচ্ছি। দেখেন ডিসপ্লেতে আলো চলে আসছে এবং ডিসপ্লের আলো কাঁপাকাঁপি যেটা করতেছিল এটা নাই, এখন ডিসপ্লের আলোটি দাঁড়িয়ে গেছে। এখন যদি আমি এই চুলাটা অন করি, দেখেন অন হয়েছে। এখন দেখাচ্ছে E3। E3 মূলত সেন্সারের এরর কোড, সেন্সার লাগালে এই এরর কোডটি চলে যাবে। তো এরকম পাওয়ার সেকশানের কাজগুলো আপনারা করবেন মনোযোগ দিয়ে। এখন আমি আপনাদের ভোল্টেজটা চেক করে দেখাবো যে 18 volt, 20 volt, 5 volt accurate আছে কি না। আপনারা ফলো করেন আমার মিটারের দিকে। দেখেন এখানে 4 নম্বর লেগের আইসিতে 35 ভোল্ট অ্যাকুরেট আছে এবং এখানে 18 ভোল্ট আছে কুলিং ফ্যানের জ্যাকে অ্যাকুরেট 18 ভোল্ট পাচ্ছি। ইনপুটে দেখেন রেগুলেটর আইসির যে ইনপুট হয় এখানে 9 ভোল্ট অ্যাকুরেট আছে এবং আউটপুটে তো 5 ভোল্ট আছেই, সেজন্য ডিসপ্লেতে আলো আসছে। এখন এই সার্কিটটি সম্পূর্ণ ওকে হয়ে গেছে, কোনো সমস্যা এখন আর নাই। এনামুল ভাই একজন ভালো টেকনিশিয়ান, উনি অনেক চেষ্টা করেছিলেন এই সার্কিটটি রিপেয়ার করার জন্য। উনি একটি আইসিও চেঞ্জ করছেন, কিন্তু উনি এই ফিডব্যাকের যে কানেকশানটা হয় এই কানেকশানটা বুঝতে পারেন নাই, সেই জন্য আমার কাছে পাঠিয়েছেন রিপেয়ারের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।